একদিন মাফাতেমার বোন কুসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো যে আয়োজনে সে সময় ধনাট্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন নবী সেখানে সেখানে গেলেন সবাইকে তিনি দেখতে পেলেন তারপর কুসুম নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুসুম ছিলেন দন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী তিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কুসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো মহানবী সাল্লাহ আলাইহাল্লাম বললেন মা কুসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকে আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার করার জন্য সবাই নিশ্চয়ই খাবার খেয়ে এখান থেকে যাবে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন তুমি মা কুলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহর রাসুল আমি আমার মেজবানে এই শহরের দনাট্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বাদান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সল্ল্লাহ আলাইহ্লাম বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছো কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তো তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করেই আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কোরমা পোলাও এর আয়োজন করলো মা ফাতেমারি আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার ঐশ্বর্যদার দুজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুধার দ্বারা কাতরাচ্ছিল এবং তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুদা লেগেছে আমরা আর ক্ষুধার দ্বারা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা ফাতেমার চোখ থেকে অজর দ্বারায় পানি জোর এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোন খাবার নেই কোন দীর্ঘা নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলি দিব এখন আমি না হয় ক্ষুধর দ্বারা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুধর দ্বারা সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আদোষ কেঁপে উঠলো সাই আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন এক বেলা ক্ষুধর দ্বারায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কুসুমের বাড়িতে ভালো ভালো রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমা কি দাওয়াত দিল না তার আপন বোন কৌসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবার চুলা থেকে উঠাতে লাগলো কুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লো আলাইহাল্লাম দুঃখ বারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখান থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন খুদার তালায় ছিল। হায় আল্লাহ এই নিদারুণ অসহায়ত দেখে নবী করিম সাল্লো আলাইসাল্লামের মনেও অনেকটাই কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন ক্ষুদার দ্বার চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটা মা ফাতেমা কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধু এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অজর দ্বারায় পানি ধরছিলেন পখান্তরে তার আপন বনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগলো তারপর সবাইকে খাবারের জন্য যখন কৌশম খাবারের পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সবকিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাতর হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্ল আলাইহু কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবুরসিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানের শহরের দনাট্য ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লু আলাইহাসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে বলে আল্লাহর আরস কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছে আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি। শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছো আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুদার দালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করে ইনসাল্লাহু আলাইহু আসলাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনিই পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহরব্দ আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছে তুমি কলসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মাসাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের দনাট্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার হানি করতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপরে আমার রাগ নেই তখন বললেন, এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিদায় মহান আল্লাহ রব্বুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখন দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবিকর ইনসাল্লাহু আলহি হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে ওই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকে খাবার দিতে পারবো না তারা সবাই উপস্থিত হয়েছে তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুসুমের মান সম্মান কিছুই থাকবে না এই কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হইও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লু আলাইহাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছো আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কৌসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লাহ রব্বুল আলমিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয় বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেয়নি এমনটি কেন হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহাসাল্লাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপের প্রয়োজন পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুদার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রব্বুল আলমিনের আরশকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে সব না পারে তাহলে তার মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আমার এখন কি করণীয় রয়েছে নবী করিম সাল্ল আলাইসালাম বললেন তুমি যদি মন থেকে কুসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের উপর থেকে খাবারের পাত্রের উপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন মা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন বোন তুমি আমন্ত্রিত এখন এই খাবার পরিবেশন করো কুসুম আমাকে ক্ষমা করে দাও অহংকারের বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম প্রিয় দর্শক রাসুল্লাহ সাল্লাল্লাহু আলী বলেছেন যার অন্তরে একটি সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম তাই অহংকার নয় বিনয় হলো একজন মুমিনের গুণ আল্লাহ রব্বুল আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমিন সবাই কমেন্টে লিখুন আমিন তারপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাহ আলাইহাল্লামের কাছে আসলেন নবী করিম সাল্লাহ আলাইহাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন প্রিয় দর্শক কুলসুমের মেজবানের ঘটনাটি ইসলামিক অনেক বইতি উল্লেখ রয়েছে আপনার এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে এখনো যারা লাইক করেননি তারা এখন একটি লাইক করে দিন একদা হজরত ফাতে আনহা জায়নামাদে বসে কাঁদছিলেন তার দু চোখের পানিতে বুক বেশে যাচ্ছিল এমন সময় হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাদে বসে ফাতেমারাদি লহুতালা আনহা অজর দ্বারায় কান্না করছেন তখন বিশ্ব নবী হজরত ফাতেমা রাজি আল্লাহতালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা তুমি তোমার জায়নামাদের কোনা উল্টিয়ে দেখো তখন ফাতেমা রাজি আল্লাহতালা আনহা তার জানামাদের কোনা উল্টিয়ে চমকে উঠলেন তিনি বললেন একই আব্বাদান এদি গলিত স্বর্ণ শত তরতর গতিতে বয়ে যাচ্ছে তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম বললেন মা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রেখো যাতে তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার আরাম আয়েশ ঝাঁক জমক যা ইচ্ছা তাই করতে পারো দুনিয়ার সুখ শান্তি ক্ষণ স্থায়ী পরকালের সুখ শান্তি চির এখন তুমি বুঝে বলো হে মা ফাতেমা দুনিয়ার সুখ শান্তি যাও নাকি আখ এরাতের সুখ শান্তি যাও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী মুখে এমন কথা শুনে ফাতেমা রাদি তালা আনহা জান আমাদের কোনা ছেড়ে দিয়ে নবীদিকে বললেন আব্বাদান আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখেরাদের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই অনুরূপ ভাবে আরেক দিনের ঘটনা একদিন ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ সাল্লু আলাইহাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লু আলাইহাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাশরিফ আনলেন নবী করিম সাল্লু আলাইহাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু বিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী আবারও ডাকলেন বিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন তখন ভিতর থেকে হজরতারা দিয়া হুতাল আনহা জবাব দিলেন আব্বা গো আমি কেমন করে দরজা খুলবো আমার গায়ে যে একটি ছোট্ট চাদর পায়ের দিক ঘুরলে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক ঘুরলে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার নুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথার দিক দিয়ে দাও তখন ফাতে মারা দিয়া তালা আনহা রুমালটা তার মাথায় দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে আনহা তখন বললেন আব্বাদান কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুদা জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গেছি এটা শুনে হজরত ফাতেমারাদিয়া তালা আনহা কে বিশ্বনবী বললেন আমিও আজ তিন দিন যাবৎ উপবাসী অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সব থেকে ভালো খাবার আমাকে খাওয়াইতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখরাতকে প্রধান দিয়েছি তখন নবী করিম সাল আলাই ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য ধরো নিশ্চয় সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে কুলের সবার সর্দারিনী বেহেস্তের চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়া তালা আনহা একেবারে চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বাদান তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়া কি হবে তখন নবীদি বললেন মা বিবি মরিয়ম তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী আর তুমি হলে এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারিনী হিসেবে তুমি বেহেস্তে থাকবে সুবহান আল্লাহ এই কথা শুনে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা অত্যন্ত খুশি হলেন তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও